লড়াই উঠছে আর নষ্ট। Welcome back to my channel Supriya funny video. তো আজকে আমি চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। এখন আমরা যাচ্ছি জামালপুর মেলা দেখতে। আরো দুজন আসছে, ডাক্তার ঢালে চাপবে। চলো যেতে যেতে বাকিটা হচ্ছে।
যাই নাকি তাহলে কিছু দাঁড়া রে দাঁড়া রে, জুতোগুলো পাতরে ফুটে দে।
কোথায়?
চাপাচাপি করে বসে না।
হ্যাঁ তুই এগিয়ে বস না, তুই হেলান দিলে হবে না।
জুতোগুলো ভর, জুতো ভর, আজ ভর। রাজ জুতোগুলো ফুটে দে গেলে। রাজ জুতোগুলো সামনে ফুটে দে।
চালানে
তুই মানে ছোট পাড়া মানুষ, কত বড় জায়গা।
তো সব রেডি হয়ে গেছে, এখন চললুম ঝুলন দেখতে। ফাইনালি জামালপুর চলে এসেছি। এই জামালপুর ব্রিজ দিয়ে হাঁটছি এখন, সামনে দ্বীপেটে যাচ্ছে জামালপুর নদী। চলো ঝুলনে যাই, মানে মেলাটায় ঢুকি। আশা করছি ওইখানটা মেলাটা হবে হয়তো। এই দেখো এই জায়গাটা হয়তো মেলাটা। চলো যাই ওখানে যাই, গিয়ে দেখা হচ্ছে। মানে আমরা যেখানে রয়েছি ব্রিজটা পেরিয়ে এসেছি, এখানে প্রচুর ভিড়। দেখো চারিদিকে শুধু লোক আর লোক। মাথাটা সরা। আর সামনে পিন্ট মানে অর্পণ আর দীপ যাচ্ছে, পেছনে দেখো সম্রাট রাজ ওরা আসছে। যত ভিতরে যাচ্ছি তত ভিড়টা বাড়ছে, তত ভিড়।
পথচারী রাস্তাতে যারা অটো রয়েছে তাদের কোনো অসুবিধা না হয় বা দুর্ঘটনা না ঘটে। সব এক কাছে থাকবি।
রং সাইড চলে যাচ্ছিস। ভিড়টা দেখা একবার, ভিড় জাস্ট ইমাজিন। মানে আমাদের স্যামসাং এর এত ভিড় হয় না, ঠিক আছে? অতক্ষণ বেশি
এ খেলছিস কোনো
ওই হ্যাঁ হুম লাইভ আছে তো ভিডিও হচ্ছে না, লাইভ না। ছেড়ে দে ছেড়ে দে, স্টপ কর স্টপ কর। কাছে তো জুম করে না, স্টপ কর। তো গাইস আমরা এখানে নামছি, ঠিক আছে? এই মেলা নাগরদোলার কাছে নামছি। দেখো জাস্ট ফর ইমাজিন, সেই সব সেই।
কত লেট করলে হয় নাকি? তো আমি নিচে চলে গেছি, মেয়ের দাঁড়িয়ে আছে। আরে বালগুলো মানে এইখানে এসে মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। রাজ কোথায়? রাজ টিকিট কাটতে আছে নাগরদোলা চাপবে বলে, এই যে টিকিট কাটবে এখানে।
ওরা দুজন কই?
ঝুলনে মানে নাগরদোলা চাপতে চলেছি। এই যে নাগরদোলা আমাদের এখানে খালি পেয়েছি,
আর ওরা দুজন
ওই দুটো রেখে দে না। চো চো চো, হাত ছড়া আল্লাহ ওরা। আমি আর দূর চেপেছি, ঠিক আছে। রক ক্লাইম্ব यार कितना ऊंची है। ফোনটা এত মানে কাঁপছে, মনে হচ্ছে ফোন পড়ে যাবে, ভয় লাগছে আমার। মাইক্রোফোন বেরিয়ে গেছে। আর এখান থেকে দেখো ভিউ, জাস্ট ভিউ ওপরে, আর ওখানে অর্পণটা চাপতে গেছে।
আমার দিদি শুনলাবি
ও কিন্তু
ও মারা বমি।
ও ল্যাওড়া। তো গাইস ওখানে দেখো মিকি মাউস রয়েছে, বাচ্চাদের মিকি মাউস রয়েছে এই সাইডে, আর এদিকে আরো ঝুলনের ইয়ে রয়েছে, মানে ভিড় রয়েছে। এদিকে আমরা খেয়াল করিনি, এত উঁচুতে উঠলাম বলে দেখতে পেলাম।
ঝুলনটা দেখে না কতটা দূর পর্যন্ত গেছে।
বহুত দূর, বহুত দূর। আর দেখো মিকি মাউস একটু জুম করে দিচ্ছে, দেখো
আর ঝুলনটা দেখা।
ঝুলন অনেক দূর পর্যন্ত গেছে ওদিকে, অত দূর আমার জুম টানবে না, অত দূরে গেছে, ঠিক আছে, ঝুলনে অত দূর টানবে না।
আর আমরা সবাই উঁচুতে উঠে রয়েছি।
তো এখন টপে চলে এসেছি আমরা।
তো গাইস দেখলো हमारा हमारा बाजू में तो लड़के है,
আর এখানে মানে এদিকেও মেয়ে এদিকেও মেয়ে, ঠিক আছে, মাঝখানে দুটো সিঙ্গেল গান মারাতে চলে এসেছে, ঠিক আছে।
আমরা দুজন সিঙ্গেল ভাই।
দেখো ভাই ব্রেক ডান্স এক শুট लेना पड़ेगा। চলো यार, দেখো গাইস,
চেনটা নে, ওপর থেকে ভালো ভালো ছবি উঠবে এখন, ছবিগুলো তুলে না ঝাপঝাপ করে। ওইটা নিয়ে নে, ওইটা নিয়ে নে।
তো গাইস নিচের দিকে আর ভিউটা দেখে নাও জাস্ট। আমরা উপরটা রয়েছে, একদম টপে রয়েছে, আর আমাদের উপরে এটা রয়েছে, আর নিচের ভিউটা দেখো, মানে সেই লেভেলের ভিড় হয়েছে, ঠিক আছে। আজকে আমাদের শ্যামসুন্দরে এত হয় না, যা ভিড় আজকে এখানে হয়েছে, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে নদী, এই সাইডটা নদী, অর্পণরা
আমাদের পরে
অর্পণরা উপরে চলে গেছে।
চিল্লা চিল্লা চিল্লা।
চিল্লা के मत चिल्ला मत करो यार।
ঘন্টায় ধরে বার
হ্যাঁ দেখো মেয়েটা গান কেটে যাচ্ছে। তো এরা তো এত কিছু করছে, আমার গায়ে হয়ে যাচ্ছে। ও ভাই সাহেব, সেই মুভমেন্ট, সেই পরে ভাই
সেরা সেরা সেরা।
ভাই এটা ইউনিক সাইডে ব্রেক ডান্স, ঠিক আছে, ইউনিক সাইডে। মানে যখন নিচের দিকে নামছে, যখন নিচের দিকে নামছে সব কিছু যাচ্ছে। মেয়েগুলো কাঁদছে, কোথায় গেল মেয়েগুলো? মেয়েগুলো কাঁদছে বলছে। তো মেন ব্যাপার হচ্ছে আমি অর্পণকে পাঠিয়েছি, অর্পণ লেভেল লেভেল অর্পণদেরকে মানে
ও শান্তি গেলি আছে, শান্তি গেলি আছে, নিচে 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 আগা এইদিকে এইদিকে দেখতে এইদিকে আরে শান্তি গেলি
শান্তি Let's go! Come on!
আমি হেলাবো কিন্তু
বলতে বলতে এই পাড়াটা হারাচ্ছে, ঠিক আছে, যখন হারাচ্ছে আমার ঘাড় ফেটে যাচ্ছে। কি হারাচ্ছে? ভাই সাহেব এরকম জিনিস একদিন ধরে পাইনি। শ্রাবণী মেলাতে নেমেছে এরকম জিনিস সাইডে চড়ে দিয়েছে, ছোড়া ব্যাগের বড় ভালো কামি দিচ্ছে, গান মারা কোন মারাই নিয়ে বসে গাছ দিয়ে চচ্চড় হয়ে যাচ্ছে। আর আমি এখানে এত কথা বলছি, নিচে বাবাগুলো লেভেলে দিচ্ছি।
আর আগে যাও এখানে হেলাবো এবার।
এই মা হালাবিনি, যা খুশি কর মা, হালাবিনি, বেশি গা মারবে পড়ে যাবে। কতটা হেলছি দেখো,
শুয়ে পড়ছি।
শুয়ে যাচ্ছিল আমরা। আমি হালাবো, বেশি খুশি দেবো মারা।
আমরা এটা আরো উপরে তুলে দিবি, যখনই সামনে উপরে তুলে দিবি।
পড়ে গেলি গান মারা। সেই
কত স্পিড বাড়াও।
স্পিডে চলছে। আর দেখো আমরা একটা গাছের ভিতরে গাছ, আর এই লেভেলে আমরা সব
লাইভ হচ্ছে,
লাইন।
লাইভ হচ্ছে।
তো এখন স্টপ করে দিয়েছে, মনে হচ্ছে সব শেষ।
আর সামনে সামনে দেখা, সামনে ওদের ভয়, সামনে ওদের ভয় হয়ে গেছে গাইস। তো বলছে যেন স্পিড কম করে, ভাকান দিচ্ছে, ফিস্টি করছে। তো আপনারা বলুন এটা কি ঠিক?
জবাব চাই, জবাব চাই।
আমি নিজের এনজয় বলছি।
আরে এগুলো ভয় হয়ে যাচ্ছিল স্যার।
বলছে বমি টমি করো না তো কেউ, বমি টমি হবে না তো, করলে কিন্তু আমরা ভিজবো,
এই
ভিজবো, বমিটা ভিজবো।
এ বলছে বমি করলে আমরা ভিজে যাবো, ঠিক আছে? আর এই গুলিটা বলছে ওর মা, ও মা বলছে, ও মা দুটো সাবধানে থেকে এই দাদাগুলো মুখ দিয়ে বলছে। কি বলবো ভাই, অপমান করে দিল আমাকে। তাই দেখো মেলার কি কি কিছু
পিন্টু, ও পিন্টু,
কিন্তু দেখো দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখো ওপরেরটা ন নম্বরে কিন্তু আছে, ন নম্বরটা রাজেদেরকে দেখতেই পাচ্ছি না। এখন মনে হচ্ছে এখন মনে হচ্ছে আমাদেরকে নামিয়ে দেবে। লাস্ট রাউন্ড হয়ে গেছে, ঠিক আছে, লাস্ট রাউন্ড হয়ে গেছে, এবার আমাদেরকে নামিয়ে দেবে। চলো আর কি করা যাবে, পয়সা শেষ। আর দেখো দেখো কিন্তু একটু হাতে ভালো করে মারা ভাই,
দাঁড়াবি এখানেই দাঁড়াবি, ওদের তো রাজেরা নামবে, ছবি তোলা।
আগে নামিয়ে দিয়েছি, ঠিক আছে,
ওরা রেগে গেছে, ষাট টাকা চলে গেছে বলছে গাইস, পরের বারে আবার হবে।
ঠিক আছে, একটু অর্ডার হবে। আর দেখো এরা যাচ্ছে সামনে, আমার সামনে
আমার তো
চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু,
টিকিট কেটে নিয়েছে, এখন এই যে সামনে যাওয়া হচ্ছে।
এত বড় লাইন
চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু বুকে ভালো লাগা শুরু মনে, ধীরে ধীরে ভালোবাসা হলো যেই সেই থেকে জ্বালা।
তো গাইস এটা এখন এই রাউন্ডটা শেষ হয়ে গেছে, এবার আমরা চাপবো। এই বোকা চুপ কর, এখানে থেমে গেছে।
বমি করছে, একবার ভিডিওটা কর।
তো গাইস এদিকে রিয়াকশন শুরু হয়ে গেছে, ঠিক আছে, বমি করছে। কেউ হচ্ছে এইখান থেকে যাবে, এই জায়গাটা যাবে, আমাকে ওই সাইডে দিবি।
এইদিকে যাও মারা,
যাই হোক, তো আমি ভিতরে বসলাম, চলো। যাই হোক, আমাকে এখন এরকমই খেলে যেতে হবে, কিছু করার নেই।
দাঁড়াও দাঁড়াও, লেগে যাবে।
এখনো গাদা চাপবে এরকম, এদিকে সব আরো ভিড়, গাদা ভিড়, গাদা খেলা খেলি দিয়ে যায়।
Just looking like a wow!
বছর
এমন এমন কেন আমার মুখটা দেখে দিস, যেখানে আমি ওর অঙ্গি ভঙ্গি করছি। কিন্তু বমি করলে পুরো ছিটকে তোদের গায়ে। শুরু হতে চলেছে।
স্টার্ট হয়ে গেছে, শুরু হতে না, completely start.
স্টার্ট, আচ্ছা আচ্ছা, start start.
I will be get now. আবার আবার দুটো আবার উলুর দিচ্ছে, আবার এটা সিটি মারছে, সিটি মার মার
মার মার মার টিটি মার। কত চিল্লাবি?
বল যা।
<laughs>
জোর ঘুরবি মারা মারা। আয় দেখো লড়া, আয় দেখো লড়াই উঠছে, লড়াই উঠছে, নড়ছে।
No, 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 no.
আমার হাতে
তার মারি
সালাম করে আমার
মানে গেঁজা খোর
তার বাবু नाम नहीं बताएंगे यार, क्योंकि हम इतना खराब नहीं है। के तेरा गोरा दे सारा को ए मैं कोटा रवे के साथ का यार गाड़ मारा को
গেছে রে মা,
এই বালটা গলা পড়ে গেছে, গাড় মারা
মার গুট্টার দিকে যা,
কোন মেরে খা
ফোন মেরে খা, মার গুট্টার দিকে যা, ফোন মেরে খা।
এই লাউড়া
বলছে
বন্ধ কাল লাউড়া পারবো না তো বাল দিচ্ছে করছে। নামছে না বল, দাঁড়িয়ে ঘোরাচ্ছে, গান মারাকে যা। এই দেখ ভাই, মা দাঁড়িয়ে ঘোরাচ্ছে, গান মারা। এ প্রধান প্রধান
ভোট দেবো পরের বছর ভাই, তুই এমএলএ না প্রধান
প্রধান না না এসেছে এসেছে। ভাই ষাট টাকা কিন্তু পুরোপুরি উসুল হয়ে গেছে, গান ভালো হবে না।
সত্যি উচিত
নাগরদোলাটা মোটামুটি ছিল, কিন্তু এটা একদম পারফেক্ট, একশো একশো। আমার মাথা ঘুরছে, কিচ্ছু খেয়ে আসিনি, সে সকালে খেয়েছিলাম, আমার মাথা ঘুরতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে খুলিস না তো
তখন আমি
আস্তে বেশি খুলি না, গান মারাবে ছিটকে চলে যাবো মারা। ঠিক আছে, ঠিক আছে, এটা এখন মানে লাস্ট রাউন্ডে ঘুরছে। স্টপ। कैसा लग रहा है आपको? গান মারিয়া ভালো ঘুরেছে না? হ্যাঁ, খুব মজা লাগলো। হ্যাঁ, ফার্স্ট টাইম হলে বেশি মজা লাগে।
উঠেছে অনেকটা বললে হবে না, প্রথম ঝটকাটা সেরা ছিল, মানে খুব তাড়াতাড়ি করছিল আমার ওটা খুব ভালো ভিডিও করেছি,
ঠিক আছে বলছে, আমি ওর ভিডিও করেছি, ঠিক আছে? তোমরা তো দেখেছো পুরো ভিডিওটা হচ্ছে, তাহলে লাস্ট রাউন্ড হচ্ছে নামতে হবে কেন? থেকে নেমে একটা ক্রিমিনাল দেখতে পেয়েছি, দেখি আরে ক্রিমিনাল হ্যাঁ সামনে চলে গেছে, বালগুলো আমাকে ফেলে।
হ্যাঁ
চল ভাই,
সবার দর্শন লাগবে আজকে।
আজকে মেলায় তো সবাই সবাই আসছে ভাই,
কল গান শোনাচ্ছে, কল বয় এটা।
শুধু নাম্বার শেয়ার করে দেবে তোকে, ঢ্যামনা চিঠি। চলো বেরিয়ে চলো, যেখান থেকে নেমেছি সেদিকে উঠতে হবে আবার ওই উঁচুটা দিয়ে।
ওরা কই ওরা কই ওরা কই ওরা কই
হাইটটা চলে এসেছে, ঠিক আছে মুখটা দেখাবো। হ্যালো, আর এখানে আমাদের সিনিয়র দাঁড়িয়ে তোকে ডাকতে সাড়া দেয় না এখন। তো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি, ঠিক আছে? এবার সামনে দিয়ে যাচ্ছি ওদিকটা দিয়ে, খাবারের সব দোকান টোকান আছে, যাচ্ছে ভিড় ঠেলে। আর এখানে গাইস এত ভিড় কি বলবো, লেভেলে ভিড় ছিল। দিয়ে তো ঢুকছি, ঠিক আছে, নিচে দিয়ে নামতে হবে।
খবর এখানে
এখানে কাকে দেখতে হয়েছে? চো চো চো। তো এই ভিতর দিয়ে হচ্ছে ঠাকুরের মানে সব যেটা আছে সেটা আছে। চো চলো, আমাদের এখন ইন্ট্রো হবে, ইন্ট্রো ইন্ট্রো লেলে। অর্পণ কেন? অর্পণ আগে আগে যাচ্ছে, তাহলে চুচু
চিচিং মিয়া চিচিং ফু
আরেকবার আরেকবার
চিচিং মিয়া চিচিং ফু
হো লেভেল। আর এখানে একটা ইউনিক সিস্টেম দেখো, মানে ইউনিক জিনিস পেলাম, ইউনিক। এটা হচ্ছে নৌকা দেওয়া আছে, আর এদিকে তো এখানে হচ্ছে মেন ঠাকুর রাধা কৃষ্ণ।
তিন বছর ধরে
আমরা ওই শ্যামসুন্দরে অনেকবার ঘুরেছি, কিন্তু শ্যামসুন্দর এরকম ডেকোরেশন করে না, ঠিক আছে? তো এটা বেস্ট আমার দেখা সেরা।
এক একটা রয়ে নে, আলাদা করে নে, এটা আলাদা করে নে, এটা আলাদা করে নে। ওদের ওদের আর কিছু
আর দেখা যাবে গেট আছে, ট্যাটু হচ্ছে, ঠিক আছে? আমার পেছনটাতে ট্যাটু হচ্ছে, আর এটা হচ্ছে মানে মেলার গেট, মানে ওই মন্দিরের গেট। একটা ছবি তুলে নি, দূরে যেতে হবে তাড়াতাড়ি। আর অনেকক্ষণ পর রাজাদেরকে পাওয়া গেছে, দেখো সামনে যাচ্ছে শান্তি করে। তো সম্রাট বেরিয়ে গেছে সামনে আমাদেরকে ফেলে, আমাদেরকে ফেলে রেখে চলে এসেছে বালটা। আমাদের এখন জোর খিদে পেয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আমরা খাবারের মানে দোকান পাচ্ছি, কিন্তু প্রচুর ভিড়, ঢোকার মতো জায়গা পাচ্ছি না। এখন একটা ভালো খাবারের দোকান থেকে ঢুকতে হবে। আর তার মধ্যে আবার রাজেরা গায়েব হয়ে গেছে, কোথায় গেছে খুঁজে পাইনি। ট্রেনটা ঢুকছি, ঠিক আছে? আর বালগুলো শুধু পেছিয়ে যাচ্ছে। চলো, তো এই এই রেস্টুরেন্ট এখন খালি নাই, একটা রেস্টুরেন্ট পুরো ফিল আপ। এটা দেখা যাচ্ছে, এটা মানে পুরোপুরি ভর্তি। চলো দেখা যাক ঢুকে। এখানে ইয়ে পাওয়া গেছে, তো এইটা ঢুকে জানা।
এই তো এইটা চলে ছটা আছে।
ও তো এইটাতে বসবে এখন। খুব বেরিয়ে এসে খাও, ঢুকে যা।
হ্যাঁ তাই তোর মারা সস না জল এ মারা বলবি বলবি মারা এ ষাট টাকা দেবো না বলবি মারা মাইনাস তোমাদের মাইনাস।
আমাদের মেলা ঘোরা শেষ, চলো ঘর। গো টু আইসক্রিমের দোকান, আইসক্রিমের দোকান।
আইসক্রিম আইসক্রিম চল এখানে ভালো পাওয়া যাবে।
কাকা ভালো আইসক্রিম পাওয়া যাবে?
এখানে খাবি না আমুল কিনবি, আমুল টামুল কিনবি।
এখন আইসক্রিম খাবো।
আর দেখ
কি হচ্ছে রে তোদের? ভালো ব্যাটারি গুলো আইসক্রিম খাচ্ছি আর শান্তি মানুষের বাচ্চার বাইরে আর কি রোল খেতে গেছে। দেখো আমাদের আইসক্রিম প্যাকিং হচ্ছে।
শান্তিকে দেখানো যাবে, ওই দেখো দেখা যাবে। শান্তি কই, শান্তি ওই দেখো, ওই দেখো, এইকে মাঝখানে শান্তি।
এই সুপ্রিয়া কুড়ি টাকা দে,
আমার কাছে পয়সা নেই।
কুড়ি টাকা দে। কটা রয়েছে? তিনটে হয়েছে। কি হয়েছে?
তো আমরা এখন আইসক্রিম খাচ্ছি, মানে কুলফি আইসক্রিম, ঠিক আছে। আরে এটাকে অন্য কিছু আইসক্রিম হবে, লোকটাকে যাচ্ছে তাই করে দিল। অনেক সরু। হেঁটে হেঁটে ব্রিজটা পেরিয়েছি, কারণ আমাদের গাড়িটা মানে ব্রিজের ওপারে আছে, ব্রিজের এদিকে তো গাড়ি আসতে পারে না, তো এখন যাই চলো। দেখো ব্রিজ, পেছনে দ্বীপেরা আসছে। Let's go. টাকা আর বললাম
এই বালটাকে নিয়ে হেরে ভাড়া মেরেছে কুত্তাতে। পুরা কি একা একাই, পুরা কি একা একাই গ্যারেজ মারা ঘুরবি? ওটা হবে, সকাল থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এর বীজ আর শেষ হয় না মারা।
গান মারা গা। আমরা হাফের উপর চলেছি, এখনো ব্রিজ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, শেষ আর হচ্ছে না। তারপর মাঝখানে এত বড় বড় হেলিকপ্টার গুলো দাঁড় কাটিয়ে দিয়েছে। আর সামনে দেখো পাহাড় পড়ে গেছে, ওদের আগে আবার রাজারা চলে গেছে, আমি আর দিয়ে মারা পেছনে পড়ে গেছি। আর ও আবার দাঁড়িয়ে গেল।
ওখান থেকে দেখছি।
টোটো কাছে চলে এসেছি, এই হচ্ছে টোটো আমাদের। টোটোটা
তা জল খাবি?
নেই ভাই সাহেব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তাই তো কাকা।